এটাকে উল্টিয়ে দিয়েছে। এই যে পোড়া হয় লাশ, এই পোড়ার কোনো কথাও তাদের কোনো কিতাবে নাই, আন্দাজে তারা বানায় নিয়েছে। যতগুলো বলি দেয়া হয়, পূজা করা হয়, পূজার কোনো কথা ছাড়তা কিতাবে নাই, কিন্তু এক আল্লাহর ইবাদতের কথা সমস্ত কিতাবে আছে না নাই? হিন্দু ভাইদের সবচেয়ে পবিত্র গ্রন্থ যেটা ঋগ্বেদ, ঋগ্বেদে তারা উল্লেখ করেছে শ্লোক, ভগবান এক হি হ্যায় দোসরা নেহি, উসকা কোই শেকেল নেহি, তসবির নেহি। আল্লাহ একজন, ওনার কোনো প্রতিচ্ছবি নাই, ওনার মতো কেউ নাই। কুল হু আল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। ওনাকেই ডাকতে হবে। বহু খোদাকে ডাকার মধ্যে কোনো বরকত। যারা বহুজনকে ডাকে এরা গোমরা, নিজেরাও গোমরা, যাদেরকে ডাকে ওরাও গোমরা। এক আল্লাহকে ডাকবো, সে আল্লাহ বলছেন নামাজকে হেফাজত করো। আমরা বললাম কোন নামাজ দিয়ে হেফাজত করব? সূরা বাকারার 138, আল্লাহ জবাব 238-এ আল্লাহ জবাব দিচ্ছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সব নামাজ হেফাজত করো, স্পেশালি মধ্যের নামাজ, আসরের নামাজকে হেফাজত করার কথা বলেছেন কে? রাসূল বলছেন যে দুই ঠান্ডার নামাজ পড়বে সে জান্নাতি হয়ে যাবে। যে আসরের নামাজ ছেড়ে দিবে না, আসরের 4 রাকাত সুন্নত ছাড়বে না, সে জাহান্নামে যাবে না। মান সাল্লা আরবান কাবলাল আসর লা ইউলিজান নার। রাসূল বললেন যে আসরের আগে 4 রাকাত সুন্নত পড়বে, জাহান্নাম তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। সালাত আছে যেখানে জান্নাত আছে। নামাজের চাবি কি? নামাজের চাবি কি? ওযু। ওযুর চাবি, ওযুর চাবি কি? ওযুর চাবি নামাজ। প্যাঁচ লাগায় ফেলছে সব। ওযু হলো নামাজের চাবি, আর নামাজ হলো কিসের চাবি? কিসের? যা এটা তো সবাই জানেন, তো নামাজ পড়েন না কেন? বেনামাজিকে রায় দেন কেন? বেনামাজের পিছনে জিন্দাবাদ বলেন কেন? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বেনামাজির চরিত্র কুত্তার চেয়ে নিকৃষ্ট। একটা কুত্তাও বেনামাজির দিকে তাকায় না, ঠিক তবে ঠিক? জসিমউদ্দিন রহমানীকে তো আপনারা চেনেন, আমার খুব কাছের মানুষ জসিমউদ্দিন রহমানী। বরিশাল এক মসজিদে তিনি ইমাম ছিলেন, আমাকে সেখানে মাহফিলে নিলেন। তো ফজরের পরে আমরা হাঁটতে বেরিয়েছি। তিনি বলছেন, হুজুর একটা জিনিস আমি খেয়াল করলাম, ফজরের নামাজ পড়ে যারা বাহিরে হাঁটে তাদের কারো পিছনে কুত্তা লাগে না, আর যারা ফজর না পড়ে হাঁটে তাদের হাতে কুত্তার লাঠি লাগে।
আপনি খেয়াল করবেন, ফজরের নামাজ যারা পড়ে তাদেরকে হেফাজত করে দেন কে? কারণ আমার নবী বলছেন, মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর পড়ে তার দায়িত্ব গ্রহণ করেন কে? আর যার দায়িত্ব আল্লাহ গ্রহণ করেন তার কোনো বিপদ আল্লাহ হতে দেন না। আজকে থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, রাজি আছেন তো? একটু হাত তুলে দেখায়া দেন, বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। কষ্ট হয়েছে আপনাদের? আপনাদের কষ্ট হোক এটা আমি চাই না। আপনারা এই যে ওয়াদাটা করলেন, এখন যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে থাকেন, পিছনের নামাজগুলো মাফ করে দিবেন কে? কি সুবিধা রেখেন আল্লাহর কাজে। আহারে, এই যে একটা রমজান পাবেন, সারা জীবনের নামাজের কাফফারা হয়ে যাবে। আপনি জোহর পড়বেন আর দোয়া করবেন, আল্লাহ অতীতে যত জোহর ছেড়ে দিয়েছি সব মাফ করে দেন, মাফ করে দিবেন কে? আসর পড়বেন, অতীতের আসরগুলো মাফ করে দেন, মাফ করে দিবেন কে? এবার আল্লাহ বলছেন, নামাজি হওয়ার জন্য আরেকটা কাজ তুমি ছাড়বা, আনিল লাগবে মুরিদুন, সব বেহুদা কাজ ছেড়ে দিবা। সূরা নাবার ভিতরে আল্লাহ বলছেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা কিযাবা, জান্নাতে তারা বেহুদা কথা শুনবে না, গুনার কথা শুনবে না, মিথ্যা কথা শুনবে না। সূরা ওয়াকিয়ার ভিতরে বলেছেন, বেহুদা কথা যেখানে গুনাহ আছে, যেমন গানগুলোতে বেহুদা কথা, বেহুদা কথা নেতাদের কথার ভিতরে একটা কোরআন নাই, হাদিস নাই, শুধু বকবকানি। ঠিক না ঠিক? কার থেকে কত আনবি, কত নিবি, কত খাবি, এরকম দল আছে না নাই? বসে বসে শুধু এগুলো করে। আর আমরা মানুষের জানমালের নিরাপত্তা দেব। মোমেনের কাছে কারো জানমাল কখনো নিরাপদহীন থাকতে পারে না। মোমেন মানেই হলো সে আমানতদার। সে কি? এই জন্য রাসূল বলছেন, মাল্লা আমানাত লাহু লা ঈমান লাহ, যার আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো মানুষকে নিরাপত্তা দান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক যুবক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে চাই আপনার পিঠে নাকি মোহরে নবুয়ত আছে। রাসূল খুলে দিলেন। খুলে দেওয়ার পরে ওই যুবক ওটাকে চুমু খেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো গত 2 সপ্তাহ ধরে আমার কাছে আসছো, প্রথম দিন খেজুর নিয়ে আসছো, সৎকার খেজুর, আমি বললাম মানুষকে দিয়ে দাও। দ্বিতীয় দিন হাদিয়ার খেজুর নিয়ে এসেছো, তৃতীয় দিন আজকে এসেছো আমার মোহর দেখার জন্য, তুমি কে? যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম সালমান। কি নাম? সালমান ফার্সি। আমি আমার হাজার কোটি টাকার সম্পদ ছেড়েছি, আমার বাবা অনেক পয়সাওয়ালা, আমি ছিলাম একটা গির্জার পাদ্রী, সেটা ছেড়েছি। আমি যখন বাইবেলে পেয়েছি অতি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালামের পরে একজন হক নবী আসবে, তিনি হলেন আহমদ। তিনি কে? তিনার পিঠের মধ্যে মোহরে নবুয়ত থাকবে, আপনি সেই আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ আমি সেই আহমদ। এবার সালমান পড়িল লা ইলাহা, আরো আস্তে, লা ইলাহা ইল্লাল্লাহ, কোন শক্তি নাই। আপনাদের এই অবস্থা কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটু জোরে কোন তো লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমের সিজন শেষ তো, এই জন্য শক্তি কমে গেছে। জোরে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালমান কোথায় আছো তুমি? তিনি বললেন, ইহুদির ঘরে আমি বন্দী আছি, ইহুদির ঘরে আমি কৃতদাস। জিজ্ঞেস করো তোমার ইহুদিকে কি হলে নাজাত দিবে তোমাকে। ইহুদিরা দেখে দুনিয়া, আমরা দেখি আখিরাত। কাফের দেখে দুনিয়া, আমরা দেখি আখিরাত। ঠিক না ঠিক? এক পয়সা পাবো না, তারপরেও কোরআনের দল করব। ঠিক না ঠিক? কোন পদবীর দরকার নাই, কোন নেতৃত্বের দরকার নাই, একমাত্র চাই কাকে? আল্লাহকে চাই। যেমন কোরআনী দলের কিছু লোক আপনাদের এলাকায়ও এমপি হয়েছেন, ঠিক না ঠিক? এর মধ্যে গোদাগাড়ির একজন আছেন, কি নাম? দেখলে মনে হয় জীবন্ত সুন্নত হাঁটতেছে, জীবন্ত সুন্নত হাঁটতেছে। এত দোয়া আলেমরাও জানে না, যা জানে মুজিবুর রহমান। আমি বললাম, চাচা সম্পদ কেমন করছেন? কয়, বাবা এই যে চলাফেরা করি, তাও জামাত যদি কিছু পয়সা দেয় রাস্তার খরচ হয়, তা না হলে এমনিই থাকতে হবে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা গেল। কত বিশাল জায়গার এমপি, গোদাগাড়িতে পয়সা বোধহয় কম নাকি? গরু সাপ্লাই হয় কোন দিক দিয়া? এই গোদাগাড়ি। এক হাটেই তো কয়েক কোটি টাকা বানাইতে পারত। যেমন বিগত সরকারের যে চোর ছিল, কি নাম? আরে ফারুক, কি নাম? গোদাগাড়ির এমপি ছিল যে, আরে ফারুক, হ্যাঁ তারে ফারুক বিশাল বিল্ডিং করছে চাপা রাজশাহীতে, কি নাম? এ তো ভালোই জানে দেখি, শেয়ার ছিল নাকি? ভালো খবর রাখে ছেলে। কোত্থেকে এই সম্পদ? এগুলো সব জনগণের, ঠিক না বা ঠিক? 10 কোটি টাকা ইনভেস্ট করে, তার মানে হলো ওনার এখানে কোনো ইনভেস্ট, কোনো লাভ আছে, তা না হলে তো তিনি ইনভেস্ট করতেন না। আর যারা কোরআনের জন্য দাঁড়ায় এদের কোনো ইনভেস্ট নাই, এরা শুধু আল্লাহর দিকে মানুষকে ডাকে, ভবিষ্যতে এদের কিছুই থাকবে না। এমপি হওয়ার আগে যা, পরেও পরেও বরং পরে আরো গরিব, পরে আরো গরিব, কারণ মানুষকে দিতে দিতে নিজের কিছুই নাই। এই জন্য একজনকে বলছিল, ভাই আপনি মেম্বারে খান। আমি দোয়াও চাই মাপও চাই, মেম্বারি আমার দরকার নাই। মেম্বারিতে গেলে আমি যে টুকটাক ব্যবসা করে খাই সেটাও শেষ হয়ে যাবে। কিন্তু কিছু লোক আছে মেম্বারিতে গেলেই পয়সালা হয়ে যায়, আপনাদের এখানে নাই অবশ্য।
তো কেন আপনি জনগণের পিছনে পয়সা ব্যয় করবেন? সালমানকে আল্লাহ রাসূল বললেন, জিজ্ঞেস করো ইহুদি কি চায়। ইহুদি বলল, 100টা খেজুর গাছ লাগাবা, যেই দিন খেজুর ধরবে সেই দিন তুমি মুক্ত হয়ে যাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিকে বলো 100টা খেজুর গাছ কিনে আনতে, আমি নিজে এগুলো রোপণ করে দেব। রাসূল গেলেন, বিসমিল্লাহ পড়ে রোপণ করলেন। 90টা রাসূল রোপণ করলেন, বাকি 10টা রোপণ করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু। রাসূল পানি ঢেলে দোয়া করলেন, আল্লাহ এক সপ্তাহের মধ্যে খেজুর গাছে খেজুর দিয়ে দাও। আরো আসতে সুবহানাল্লাহ। খেজুর আসলো 90টাতে, আর 10টাতে আসলো না। রাসূল বললেন, আসলো না কেন? ওমর বললো, এটা আমি রুখছি, এটা আমি রুখছি। এবার রাসূল দোয়া করলেন, ওগুলো তো খেজুর দিলেন কে? এইভাবে জনগণের পাশে দাঁড়াবেন। জনগণের আজকে কত নিরন্ন মানুষ, চিকিৎসা নাই, ঘরে খাবার নাই, কিডনি একটা নষ্ট, কোনো ঔষধ নাই, এরকম হাজার লক্ষ মানুষ আছে না নাই? কে এদের পাশে দাঁড়াবে? কে দাঁড়াবে এদের জন্য চিকিৎসা নিয়ে? যারা বেহুদা কাজ করে না তারাই দাঁড়াবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। আল্লাহ বলছেন, জান্নাতে কোনো বেহুদা কথা শুনবা না, জান্নাতে শুনবা সালাম সালাম এবং সালাম সালাম। বাহ, ভালো পাচ্ছে বলেন, সালাম সালাম হাজার সালাম। সুন্দর লেখা, I appreciate it. বড় দামি লেখা লিখেছেন। সালাম দিলে খুশি হন কে? রাসূলকে আল্লাহ বলছেন, ও রাসূল আপনি বলে দেন, আপনাকে যে সালাম দেয় আমি আল্লাহ নিজে তাকে সালাম দেই। ও সালামুন আলাল মুরসালিন। এই জন্য নবীদেরকে সালাম দিবেন, আপনাকে সালাম দিবেন কে? এই গানটা বড় দামি গান, কিন্তু এই গানটাকে শেষ করলো কখন? যখন বেড়া বেড়ি একসাথে গাইলো, যখন হারমোনি লাগলো, তবলা বাজলো, এটা সালাম থাকলো না, এটা গজব হলো। ঠিক না ঠিক? সালাম কার নাম? কার নাম? সালাম ফিরিয়ে রাসূল বলছেন, তোমরা বলবা আল্লাহুম্মা আনতাস ওয়া মিনকাস তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালে। তাহলে তোমার সব রকমের শান্তি বরাদ্দ করে দিবেন কে? সারা পৃথিবীতে সব মানুষ শুধু শান্তির জন্য বিভিন্ন জায়গায় যায়, ঠিক না বা ঠিক? যেমন আমের সিজনে লক্ষ ব্যবসায়ী চাপাইতে কেন আসে? শান্তির জন্য। কিসের জন্য? বাগানগুলো কিনে কিসের জন্য? শান্তির জন্য। লাইলাতুল কদরে আমাদেরকে কোরআন দিয়ে শান্তি দিয়েছেন কে? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সে আল্লাহ বলছেন, এমন একটা জায়গায় তোমরা যাবা যেখানে সালাম ছাড়া কিছুই শোনা যাবে না। আর আমরা যখন ইসলামিক মানুষগুলো একসাথে হই, একজন আরেকজনের শুধু কি দেই? সালাম দেই। যেমন দেখবেন কোন মাদ্রাসায় আপনি যখন যান, চারিদিক থেকে কি শোনা যায়? কি শোনা যায়? আর স্কুলে কি শোনা যায়?
স্কুলে আমরা সালাম শুনি না, আমাদের ছেলেরা ওইভাবে সালামের প্র্যাকটিস করে না, বলে দিতে হয় এ সালাম দে, সালামের প্র্যাকটিস তো সেখানে হয়। আনিল লাগবে মুরিদুন, আর যদি আপনি মুমিন হতে হয় লিযাকাতে ফাইলুন, যাকাতের আন্দোলন করবেন। ফাইলুন, আল্লাহ শব্দ চয়ন কত সুন্দর। আপনি যাকাত দিতে পারেন না, কিন্তু যাকাতের পক্ষে আপনি কথা বলবেন। খুব সুদূর পরাহত দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, কিন্তু আমরা একটা বার্তা দিতে চাই, যারা এই পার্লামেন্টে যাবে, কোরআন দিয়ে যদি পার্লামেন্ট না চালানো হয় এক ঘন্টাও চালাতে দেবো না আমরা। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও।
আল কোরআনের আলো, সংসদে আলো,
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা ইয়াকিন রাখেন, রমজানে আমাদের দেশের পরিবেশ সুন্দর হয় না খারাপ? আমাদের এই কোমলমতি ছেলেগুলো সব মসজিদমুখী হয়, ঠিক না ঠিক? কারণ রমজানে 24 ঘন্টা আমরা রুটিন মানি কার? তা আপনি চিন্তা করেন, এই রুটিন যদি সারা বছর মানি, আমাদের দেশে কোনো অনিয়ম। লিফুরুজিহিম হাফিজুন, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবা। সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন কিভাবে হেফাজত করবা শুনো, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। পুরুষ ছেলেদেরকে বলে দাও তাদের নজর যেন হেফাজত করে। নজরের সাথে লজ্জাস্থানের সম্পর্ক কে বলছেন? আল্লাহ বলছেন তুমি নজরকে হেফাজত করো, লজ্জাস্থান হেফাজত হয়ে যাবে। মেয়েদেরকে বলা হলো লজ্জাস্থান হেফাজত হবে, তোমার নজরকে তুমি হেফাজত করো। আপনার ছেলে মেয়েদেরকে অবৈধ অ্যাক্সেস দিবেন না। স্কুলের মেয়েদেরকে পড়াশোনার নামে ইন্টারনেটে অ্যাক্সেস দেওয়া হয়, আপনি তাদেরকে ড্রয়িং রুমের ভিতরে তাদেরকে অ্যাক্সেস দেন, আপনার চোখের সামনে তারা থাকবে। বিয়ের পরে যায় হয় হোক, বিয়ের পরে তো আপনার দায়িত্ব নাই আপনার মেয়ে, বিয়ে পর্যন্ত সন্তানের দায়িত্ব কার ঘাড়ে? মেয়ের দায়িত্ব পিতার ঘাড়ে। মেয়ে কখনো গার্জিয়ান ছাড়া থাকবে না। রাসূল বলছেন যে মেয়ের বিয়ে হয় গার্জিয়ান ছাড়া, ওটা বাতিল, বাতিল, বাতিল। মান তাজাওয়াজা বিগাইরি ইজনি ওয়ালিয়িন ফানিকাহুহা বাতিলুন, বাতিলুন, বাতিলুন। তিনবার বললেন যে মেয়ে গার্জিয়ান ছাড়া বিয়ে বসে তার বিয়ে বাতিল, বাতিল, বাতিল। কোন মেয়ে যখন কোন ছেলেকে ভাগায়া নিয়ে কাজীর কাছে ওয়াজ পড়ে, ওই কাজীকে আগে অ্যারেস্ট করা দরকার, ওই কাজীর কাজীগিরি খেয়ে ফেলা দরকার। এই বিয়ে কোনোভাবে ইসলামী শরীয়তে জায়েজ, ওর গার্জিয়ান লাগবে, হয় বাপ গার্জিয়ান, বাপের পরে ভাই গার্জিয়ান। কে গার্জিয়ান? একজন গার্জিয়ান আন্ডারে মেয়েরা থাকবে। কারণ কি? কারণ মেয়েদের মনটা নরম না শক্ত? নরম। দেখেন একটা জিনিস ফাঁস হয়েছে গত পরশু দিনের আগের দিন, হাসিনার ছেলে জয় মদ খেয়ে একটা কর্মচারী মেরে ফেলছে।
তখন খালেদা ক্ষমতায়, হাসিনা নিজে চলে যায় খালেদার কাছে। দেখেন এই ইন্টারনেটে ছবি সহ তারা দিয়েছে। গিয়ে বলছে, আপা আপনাদের আমার সাথে রাজনৈতিক ঠেলাঠেলি আছে, কিন্তু আমরা পারিবারিকভাবে অনেক কাছে, আপনি আমার ছেলেটাকে বাঁচান। আমার ছেলেটা এখন তার মদ খেয়ে যে গাড়ি চালিয়ে কাউকে খুন করে, সরকারি আইনে তার বিচার হলো তাকে হত্যা করা, তাকে কি আমার ছেলেটা শেষ হয়ে যাবে, আপনি এটাকে ধামাচাপা দিয়ে দেন। খালেদা নরম মানুষ, ধামাচাপা দিয়ে এরা আমেরিকা যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। আর সেই খালেদার ছেলের থেকে হাসিনা প্রতিশোধ নিল, কোকরে পিটায়া মেরেই ফেললো। ঠিক তবে ঠিক কথা কন না কেন? আর খালেদ তারেকের এমন কোন জায়গা নাই যেখানে আঘাত করা হয়নি। এই হলো দুইজনের মধ্যে পার্থক্য। কারণ খালেদা আলেমদেরকে পছন্দ করে কি করে না? ইসলাম আলা লোকদের সাথে তার সফটনেস আছে, কিন্তু ওই লোক ওই মহিলার দুশ্মন ছিল আমরা টুপিওয়ালারা, ঠিক না ঠিক? আল্লামা সাইদির মতো মানুষকে ইনজেকশন দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক না ঠিক? কথা যা বলেছে সবটাই সত্য। আল্লামা সাইদি যা বলেছে মনে হয় আল্লাহ তার মুখ দিয়ে বের করে দিয়েছে, ঠিক না ঠিক? আমাকে যারা মারবে এক বছর যেতে পারবে না, ওদেরকে আল্লাহ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবেন। 15ই আগস্ট এনাকে পয়জন করে মারা হলো। 5ই আগস্টের আগেই বাংলাদেশে আর আওয়ামী লীগ বলতে কিছুই। এখন মিছিল করলে দৌড়ায় ধরে মানুষ। আগে এদের ভয়ে মানুষ পলাইতো, এখন এদেরকে দৌড়ায় ধরে। ক্ষমতা কার? এই জন্য আমরা আল্লাহর ক্ষমতায় বিশ্বাসী। আমাদের ছেলে মেয়েদেরকে গঠন করার দায়িত্ব আমাদের। আপনি আপনার ছেলে মেয়েকে শুধু নামাজি বানান, ছেলে মেয়ের চরিত্রকে হেফাজত করে দিবেন কে? কারণ সূরা আনকাবুতে আল্লাহ বলছেন, অতলু মা উহিয়া ইলাইক আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। কিতাব তেলাওয়াত করো, নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ সব ইসলাম বিরোধী চরিত্রহীন কাজ থেকে মানুষকে ফিরায়। 5 ওয়াক্ত যখন আপনার ছেলে মেয়ে নামাজ পড়বে, তাদের চরিত্রকে হেফাজত করে দিবেন কে? মায়ের সাথে নামাজ পড়বে মেয়ে, বাপের সাথে নামাজ পড়বে ছেলে। মসজিদে চলে যান, আজান হলো, 7 বছরের ছেলেটাকে হাতে করে ধরে নিয়ে 5টা ছেলেকে নিয়ে মসজিদে চলে যান। এই ছেলে নামাজ পড়বে আর ছেলের চরিত্রকে হেফাজত করে দিবেন কে? দুই জায়গা ছাড়া বিবির সাথে আপনি আপনার যৌবনের সবকিছু আপনি বিবির সাথে ডিসক্লোজ করতে পারেন। দ্বিতীয় হলো, যুদ্ধলব্ধ কোন গোলাম যদি আপনি ধরেন, কোন এলাকাকে যুদ্ধ দিয়ে বিজিত করলেন, সেই বিজিত মেয়েদেরকে আপনারা সেনাপতির অনুমতি ক্রমে বিবি হিসেবে ব্যবহার করতে পারবেন। আও মা মালাকাত আইমানুকুম। অথবা এখনো পৃথিবীর কোন কোন জায়গাতে মানুষ বেচা কেনার সিস্টেম এখনো আছে। আলজেরিয়ার লাশ প্রান্তে, পাকিস্তানের লাশ প্রান্তে এখনো মানুষ বেচা বিক্রি হয়। মা মালাকাত আইমানুকুম। সেজন্য আল্লাহর কোরআনের আইন ইটারনাল। ইল্লা আযওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ওয়াল্লাযীনা হুম লিআহদিহিম ওয়া আমানাতিহিম রাউন। কথাগুলো, ওয়াদাগুলো রক্ষা করতে হবে। যাকে ওয়াদা দিবেন তাকেই দিবেন। আপনি ওয়াদা দিয়েছেন ভাই আপনাকে ভোট দেব, 2 দিন পরে 500 টাকা খায় আরেকজনকে দিলেন, আপনি কি কথা কন না কেন? আবার আপনি কোন বেনামাজিরে ওয়াদা দিলেন ভোট দিবেন, আপনি কি? আপনিও মুনাফিক, আপনিও ওই বেনামাজির কাতারে নাম লেখালেন, ঠিক না ঠিক? আপনি নামাজি, একটা সিদ্ধান্ত আমরা নেব, নামাজি ছাড়া কারো কাছে আমরা ভোট দেব না, রাজি আছি? মোমেন ছাড়া কাউকে ভোট দেব না, রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও। আমানাতিহিম ওয়া আহদিহিম, আমানত রক্ষা করবেন। সবচেয়ে বড় আমানত আমাদের বিবিরা, ঠিক না ঠিক? এই বিবিদেরকে যারা মারে তারা কি মোমেন? না। কোন নবী কি বিবিকে মেরেছেন? দুই নবীর বিবি ছিল কাফের। কয় নবী? নূহ এবং লূত আলাইহিস সালাম। সূরা তাহরিমে আল্লাহ বলছেন,
وضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফেরদের জন্য দৃষ্টান্ত করলাম নূহ এবং লূতের স্ত্রীকে, আর মুমিনদের জন্য দৃষ্টান্ত করলাম ফেরাউনের স্ত্রীকে।
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون।
আমানত রক্ষা করতে হবে। বিবিরা সবচেয়ে বড় আমানত। যা আপনি খাবেন তা বিবিকে খাওয়াবেন, যা আপনি পরবেন তাই বিবিকে পরাবেন, যেই বিছানায় আপনি থাকবেন সেই বিছনায় সেরকম বিছনায় বিবিকে রাখবেন। বিবিকে আগে খাওয়াবেন। সব নবীরা বিবিকে আগে খাওয়াতেন। রাসূল আগে লোকমা নিয়ে বিবির মুখে দিতেন, বিবিকে ঘরের সব কাজে সহযোগিতা করতেন। রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিখিয়ে দিলেন, তুমি বলো নবী, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। বিবিরা হলো আপনাদের পোশাক, আপনারা বিবিদের পোশাক। সুবহানাল্লাহ। পোশাক মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করে না। পোশাক মানুষের সব সুন্দর জিনিসগুলোকে অথবা গর্হিত জিনিসকে ঢেকে রাখে। পোশাক মানুষের সৌন্দর্য বর্ধন করে, পোশাক মানুষকে হেফাজত করে। এই পাঁচটা কাজ পোশাক মানুষের করে। স্বামী স্ত্রীর সৌন্দর্য বর্ধন করবে, স্ত্রী স্বামীর সৌন্দর্য বর্ধন করবে। কোনদিন স্ত্রীর মুখে স্বামীর বদনামি শুনবেন না, স্বামীর মুখে স্ত্রীর বদনামি শুনবেন না। রাসূলকে জিজ্ঞেস করা হলো, কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি শাস্তি পাবে কারা? দুটি বর্ণনায় দুটি কথা বললেন। একটা বললেন স্বামী স্ত্রীর গোপন বিষয়গুলো যে মানুষকে প্রকাশ করে দেয়, কিয়ামতে তার শাস্তি হবে সবচেয়ে আরেকটা বললেন আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামাল মুসাওয়ারুন, সবচেয়ে কঠিন শাস্তির সম্মুখীন হবে যারা ছবি তোলে। কি তোলে? ছবি তোলে যারা, এরা সবচেয়ে বেশি শাস্তির সম্মুখীন হয়ে যাবে কিয়ামতের ময়দানে। আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামাহ। সেই জন্য আপনার বিবি আপনার কাছে আমানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবির অনুমতি নিয়ে তারপরে তাহাজ্জুদে দাঁড়িয়েছেন বহুদিন। বুখারীতে হাদিস এসেছে মা আয়েশার সাথে শুয়েছেন। মা আয়েশাকে রাসূল আস্তে আস্তে বলছেন, আয়েশা আজকে তোমার রাত, কিন্তু আমি একটু আল্লাহর সাথে কথা বলতে চাই, আমি একটু আল্লাহর সাথে কথা বলতে চাই। মা আয়েশা চুপ করে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা অনুমতি দিলে? মা আয়েশা বললেন, আপনি জিনার সাথে কথা বলতে চান, আমিও তো জিনার সাথে কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কিভাবে বিবিদের অধিকার দিতেন? মা আয়েশা বলছেন, একই সাথে খেতে বসতাম, সারিদ খেতে পছন্দ করতেন। সারিদ গোস্ত দিয়ে ঝোল দিয়ে চুবিয়ে চুবিয়ে একটা রুটির নাম সারিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিদটা চুবিয়ে প্রথম মা আয়েশার মুখে দিয়ে দিতেন। মা আয়েশা বলছেন, আমি খেয়ে গ্লাসে যখন পানি খেতাম, গ্লাসে আমার মুখের ময়লা লাগতো, ওই ময়লা জায়গাতে ঠোক লাগিয়ে পানি খেতেন রাহমাতাল লিল আলামিন। কি সম্পর্ক বন্ধনে আবদ্ধ ছিল সংসারটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কোন বিবির দিকে চোখ রাঙিয়ে তাকান নাই, কোনোদিন কটু কথা বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিবিদেরকে পাঁজরের যেই হাড় থেকে বানানো হয়েছে ওই হাড়টা বড় শক্ত, ওই হাড়টা বড় কি শক্ত। এই শক্ত হাড়কে যদি কেউ সোজা করতে যায় এটা কি হবে? কি হবে? তো বিবিদেরকে যদি সোজা করতে যান কি হবে? ভেঙে যাবে। বিবিরা রাগ করতেন, যেমন মা আয়েশা রাগ করতেন। মা আয়েশা বলতেন, আমি রাগ করতাম, কিন্তু রাসূল কখনো রাগ করেন না। আপনার বিবি আপনার সাথে রাগ করলেন, আপনি কি করবেন? বিবির রুচি জানবেন। যেমন অনেক বিবি স্বর্ণের আংটি পছন্দ করে, শাড়ি পছন্দ করে, বিবি রাগ করলো, আপনি বললেন আমার সাথে খাও, খামু না, তোর খানা তুই খা। রাগ হওয়া স্বাভাবিক, ঘরের কাজ করতে করতে। এখন আপনি কি বললেন? খাবি না তোর বাপে খাবে, তাইলে সংসার শেষ। আপনি বলবেন, বিবি তোমার জন্য কিন্তু একটা শাড়ি আনছি, দেখবেন রাগ আস্তে আস্তে কমতেছে। দুইটা আনছি, তিনটা আনছি, কবে কোন সময় দিবে কও, রাগ থাকবে? আংটি পছন্দ করে, বলেন একটা আংটি দেব, চুপ করে থাকবে। দুইটা আংটি দিব, মুচকি হেসে দিয়ে বলবে কোন সময় দিবা। বিবিদেরকে ঠান্ডা করা খুব কঠিন ব্যাপার নয়, তবে আপনি আগে শরীয়তের রাস্তায় আসতে হবে। আপনি কোন বিবির সাথে চিৎকার করে কথা বলবেন না, কোরআন বিরোধী। 19 নাম্বার সূরা নিসা, আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে সুন্দর ব্যবহার বিবির সাথে করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর ব্যবহার করতেন মা খাদিজার সাথে। মা খাদিজা জীবনে রাসূলকে ছাড়া খান নাই, রাসূলও মা খাদিজাকে ছাড়া খান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় উঠতেন, সেখানে খাওয়ার নিয়ে যেতেন এই মা খাদিজা, খাওয়া নিয়ে বসে থাকতেন, ডাকতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আপনি এত দূর এসেছেন, বলছেন আপনাকে ছাড়া আমি খাই না। রাসূলও মা খাদিজাকে ছাড়া খেতেন না। আবার যখন রাসূল নবী হন নাই, তখনও যখন রাসূল বেরিয়ে আসতেন, দরজা একবার নক করলে মা খাদিজা খুলে দিতেন, বলতেন আপনি কি ঘুমান না? মা খাদিজাতুল কুবরা মক্কার সবচেয়ে ধনাঢ্য রমণী, তিনি বলতেন আপনি যখন ঘরে থাকেন না, এই দরজাটাকে বিছনা বানিয়ে আমি দাঁড়িয়ে থাকি, আপনি কখন আসবেন বেয়াদবি না হয়ে যায় এই জন্য আমি দরজার পাশে দাঁড়িয়ে থাকি। আমাদের মায়েরা খাদিজার আদর্শ গ্রহণ করুন। আপনার স্বামী চারটা কাজ যদি আপনি করেন, জান্নাতের আটটা দরজা খোলা। প্রথম নামাজ, আজান হলেই মায়েরা নামাজে দাঁড়াবেন। 2 নাম্বার রমজানের রোজা, 3 নাম্বার সতীত্বকে হেফাজত করবেন। আপনার সৌন্দর্য কাউকে দেখাবেন না, কাউকে হেলো করবেন না মোবাইলে, খবরদার, কোন ফেসবুক আইডি আপনার থাকবে না, আপনার আইডি আপনার স্বামীর আইডি। 4 নাম্বার স্বামীর খেদমত করবেন। এনজিও বদমাইশগুলো শিখায় কিসের বর কিসের ঘর, যেমন খুশি তেমন কর। এটা কুফরি স্লোগান, এটা কোনো মুমিনের স্লোগান হতে পারে না। রাসূল বলছেন একজন নারী শরীয়তের কারণে স্বামীর অবাধ্য হয়ে থাকলো, সারা রাত ফেরেশতারা তাকে লানত দেয়। আপনি স্বামীর কথা শুনলেন না, সারা রাত ফেরেশতারা ওই মহিলাকে লানত দেয়। আবার ঠিক তেমনি ভাবে রাসূল বলছেন খেয়ারুকুম খেয়ারুকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ওই মানুষ যে তার বিবিদের কাছে ভালো। কথাটা বলেই রাসূল বললেন আমি আমার বিবিদের কাছে সবচেয়ে ভালো। আপনার বিবি আপনাকে সার্টিফিকেট দিতে হবে। বাহিরের লোকেরা আপনার জানে কি? বাহিরের লোকেরা আপনাকে কতক্ষণ দেখে? বিবি যদি বলে সারা রাত এটা মোবাইলে পড়ে থাকে, এটা হাসানা মিসা? কথা কথা কন না কেন? বিবি তো দেখে। বিবি যদি বলে আমার বাচ্চার সাথে ঘেউ ঘেউ করে, সত্য এটা, কেন করবেন এটা আপনি? কেন আপনার বিবি আপনার বিরুদ্ধে যাবে? কোন নবী আলাইহিস সালামের বিবি তো নবীর বিরুদ্ধে যায়নি। লূত আলাইহিস সালামের বিবি কাফেরা, তাও তো নবীর বিরুদ্ধে যায়নি। তিনিও বিবিকে কখনো বাজে কথা বলেন নাই। এটা একটা নাজুক জায়গা আমাদের মায়েরা। আল্লাহ আমাদের মায়েদের সবাইকে কবুল করুন। আল্লাহ কত সুন্দর উপমা দিলেন, নিসাউকুম হারসুন লাকুম, এরা হলো খেতি। এরা কি? খেতি। ক্ষেতকে যদি আপনি নষ্ট করার খেয়াল ফেলেন, ফসল নষ্ট হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই আটটা কাজ যারা করবে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দিবেন কে? আল্লাহ ওয়ারিস বানিয়ে দিবেন।